আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করবো আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে একটা কাঁচা তেঁতুলের মোরাব্বা বানিয়ে আপনাদের সামনে হাজির করলাম। তো আজকে যে তেঁতুলটা দেখতে পাচ্ছেন এখানে প্রায় এক দেড় কেজির মতো কাঁচা তেঁতুল আছে। এটা আমরা ভালো করে লবণ পানি দিয়ে ধুয়ে নিচ্ছি। আসলে এই তেঁতুলের আচারটা বানানো বা তেঁতুলের মোরাব্বাটা বানানোর আগে অবশ্যই একদিন অন্তত ফ্রিজের মধ্যে রাখতে হবে। সেটার কারণে আমরা কি করতেছি, ভালোভাবে লবণ পানি দিয়ে ধুয়ে নিচ্ছি এবং এটাকে এখন পলিথিনে করে আমরা এখন ফ্রিজে রেখে দেবো। কাঁচা তেঁতুলের মোরাব্বা আপনারা হয়তোবা খেয়েছেন, অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারেন, খুবই মজা লাগে এবং আমার কাছে এতটাই ভালো লাগছে বলার থেকে বাইরে। আমার একটা পছন্দের আচারের মধ্যে এই কাঁচা তেঁতুলের আচারটা আমার কাছে একটু বেশি ফেভারেট। ভালো করে লবণ পানি দিয়ে ধুয়ে আমরা এখন কাঁচা তেঁতুলটাকে হালকা হালকা চিপড়িয়ে উঠিয়ে নেব। বিশ্বাস করুন বন্ধুরা, জানি না এই কাঁচা তেঁতুলের আচারের মধ্যে কি আছে, বাট এই কাঁচা তেঁতুলের আচারটা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আর আমার আম্মু বছরে না হলেও তিন থেকে চারবার এই আচারটা আমার জন্য বেশি করে বানিয়ে রাখে, ঠিক আছে। আর এই আচারটা আমার জন্য এতটা এতটা স্পেশাল বলার থেকেও বাইরে। তেঁতুল আপনারা হয়তো বা অনেকেই পছন্দ করেন, কিন্তু এভাবে কখনো হয়তো বা কাঁচা তেঁতুলের মোরাব্বা বানিয়ে খাননি। একবার হইলেও এভাবে কাঁচা তেঁতুলের মোরাব্বাটা বাসায় বানিয়ে খাবেন, খুবই মজা লাগে, খুবই অসাধারণ লাগে। তো আমরা প্রত্যেকটা হচ্ছে তেঁতুলকে এভাবে ভালো করে লবণ পানি দিয়ে ধুয়ে ধুয়ে হালকা হালকা করে চিপড়িয়ে চিপড়িয়ে উঠিয়ে নিলাম। তো আমরা এখন কি করব, ভালো করে তেঁতুলগুলোকে এভাবে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব লবণ পানি দিয়ে। এখন আমরা একটা পরিষ্কার করা ধরে পলিথিনের ভিতরে তেঁতুলগুলোকে রেখে গিরে দিয়ে ফ্রিজে একদিনের জন্য রাখতে হবে। বন্ধুরা, ফ্রিজে কিন্তু একদিনের বেশি রাখতে পারবেন না, তাহলে কিন্তু আপনারা যেই মোরাব্বাটা বানাতে চাচ্ছেন সেমন মোরাব্বাটা আসলে বানাতে পারবেন না। তো একদিন আমরা এখন শুকাই ফেলছি, ভালো করে শুকাইয়ে এখন হচ্ছে তেঁতুলগুলোকে পলিথিনে রাখবো, পলিথিনে রেখে ভালো করে শুকাই দিব। আমরা চলে আসলাম পরের প্রস্তুত প্রণালীতে। আমরা এখন তেঁতুলগুলো যেহেতু একদিন ডিপে রেখেছিলাম, তারপরে এমন একটা হয়েছে আস্তে করে আলতো করে তুলতে পারছি। যদি ডিপে রাখা হয় একদিনের জন্য তাহলে আপনারা এবার সুন্দর করে তুলতে পারবেন, তখন হচ্ছে আঁশ ছাড়াতে কোনো প্রবলেম হবে না। একটু কালো কালো দাগ পড়ে গিয়েছে, কারণ আমরা একদিনে বেশি ওভার করে ফেলেছিলাম, সেটার জন্য একটু হালকা দাগ পড়ে গিয়েছে। এটা আমরা একটু ফুড কালার দিব, ফুড কালার দিয়ে আজকের মোরাব্বাটা তৈরি করে দেখাবো। এত সুন্দর একটা কালার আসে, বিশ্বাস করুন খেতে খুবই ভালো লাগে। আমি না ভয় দিচ্ছিলাম আর খাচ্ছিলাম, দুইটা একসাথে আমার জন্য করাটা খুব মানে অসম্ভব ব্যাপার হয়ে যাচ্ছিলো। কিন্তু তারপরে চিন্তা করলাম খাওয়াটা পরে, আগে এত একটা লোভনীয় মোরাব্বার কাঁচা তেঁতুলের এমন একটা মোরাব্বার রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন। কাঁচা তেঁতুলের মোরাব্বা আপনি আপনার স্পেশাল কাউকে যদি খাইতে চান, ফ্যামিলির যে কোনো মানুষ হতে পারে যাকে আপনি এই রেসিপিটা করে খাওয়াতে পারেন, আমার কাছে মনে হয় এই কাঁচা তেঁতুলের আচারের বা কাঁচা তেঁতুলের মোরাব্বার কোনো বিকল্প নেই।
আপনারা চাইলে এই মিষ্টি মোরাব্বাটা কিন্তু ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। সাধারণত আমরা জানি কাঁচা তেঁতুল টক হয়, কিন্তু যখন কাঁচা তেঁতুল কেউ খেয়ে দেখবে মিষ্টি হয়, এর থেকে অসাধারণ ব্যাপার আর কোনো কিছু হতে পারে না। তো আমরা এখানে আলতো আলতো করে প্রত্যেকটা খোসাকে এভাবে চাপ দিয়ে খুলে ফেলতে পারবো। যেহেতু এটা ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম আমরা। আপনারা অবশ্যই একদিনের বেশি ডিপ ফ্রিজে রাখবেন না, একদিনের বেশি ডিপ ফ্রিজে রাখলে হালকা হালকা কালো কালো দাগ পড়ে যাবে। বন্ধুরা, এখন আমরা কি করব, ভালো করে তেঁতুলগুলাকে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার হচ্ছে চুলায় তিনি চিনি দিয়ে দিব। তো এক কেজি তেঁতুলে প্রায় আমরা এক পোয়া পরিমাণ চিনি দিয়ে দিলাম এবং চিনিটাকে ভালো করে আমরা মেল্ট করে নেব। একটু পানি দিয়ে দিব চিনিটাকে গলানোর জন্য। তো আমরা এখন একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিব, ভালো করে মেল্ট করে নিচ্ছি। দেখুন চিনিটা কিন্তু একদম গলে গিয়েছে। এবার আমরা দিয়ে দিব একটু এলাচ গুঁড়া, একটু দিয়ে দিলাম হচ্ছে লবণ। বন্ধুরা, এখন আমরা অল্প পরিমাণে একটু ফুড কালার দিয়ে দিব, যাতে একদম যে সবুজ কালারটা থাকে তেঁতুলের সে কালারটা যেন বোঝা যায়। তো এখানে আমরা একটু সবুজ কালার দিয়ে দিলাম। দিয়ে চিনিটাকে কিন্তু ভালো করে মেল্ট করে নিব। এবার একে একে করে কিন্তু প্রত্যেকটা তেঁতুলে খোসা ছাড়ানো তেঁতুল যেগুলো আমরা ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম সেগুলো কিন্তু এখন ভেতরে দিয়ে দেবো। বিশ্বাস করেন বন্ধুরা, এই মোরাব্বা রেসিপিটা আমার কাছে অনেক ভালো লাগে আর এতটা মজা লাগে বলা থেকে বাইরে। আশা করবো আপনারা যখন বাসায় তৈরি করে খাবেন আপনাদের কাছেও কিন্তু এই রেসিপিটা একদম অন্যরকম লাগবে। তো আমরা চিনিটাকে ভালো করে মেল্ট করে নিচ্ছি। এবার আমরা আস্তে আস্তে করে তেঁতুলটাকেও ভেতরে দিয়ে দিব। আমরা এখন তেঁতুলগুলাকে ভিতরে দিয়ে দিব, কাঁচা তেঁতুলগুলা। দেখুন বন্ধুরা, একটা কালার চলে আসবে সুন্দর একটা। একবার একটু বাসায় তৈরি করে দেখতে পারেন যে আসলে কতটা মজা হয় বাসায় এই কাঁচা তেঁতুলের মোরাব্বাটা। তো আমরা চিনির সাথে এখন ভালো করে কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নেব এবং কিছুক্ষণের মধ্যে একটা সুন্দর কালার চলে আসবে। আপনারা যখন যদি দেখতে থাকেন তাহলে বুঝতে পারবেন যে একটা কি সুন্দর সবুজ কালার চলে আসে। এই সবুজ কালারের কারণে কিন্তু মোরাব্বাটার টেস্ট আমার কাছে মনে হয় অনেক বেশি ভালো লাগে। আর যদি আপনাদের কাছে পছন্দ না হয়ে থাকে তো সেক্ষেত্রে আপনারা চাইলে ফুড কালারটা স্কিপ করতে পারেন, বাট আমার কাছে মনে হয় ফুড কালারে অল্প একটু দিয়েছি আমরা, এতে কোনো ক্ষতি হবে না। বাট দেখতেও সুন্দর লাগে আর খেতে খুবই ভালো লাগে। কিছুক্ষণ আমরা ঢেকে রাখবো। ঢেকে রাখার কিছুক্ষণ পর দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার চলে আসছে। আর শুধু সুন্দর একটা কালার না, আর খেতেও না এতটা মজা হয়েছিল বলার থেকেও বাইরে। আমার একটা মনের মতো একটা পছন্দের আজকে একটা রেসিপি আপনার সাথে শেয়ার করলাম, সেটা হলো কাঁচা তেঁতুলের মোরাব্বা।
আমি পার্সোনালি কাঁচা তেঁতুলের মোরাব্বাটা খেতে অনেক বেশি ভালোবাসি, যেটা আমার কাছে সত্যি অসাধারণ লাগে, খেতেও খুবই ভালো লাগে। তো আমরা ভালো করে নেড়ে ছেড়ে নিলাম। দেখুন কি সুন্দর একটা কালার চলে আসছে। শুধু সুন্দর একটা কালার না, এই কাঁচা তেঁতুলের মোরাব্বাটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তো আমরা ভালো করে উল্টায় পাল্টায় দিলাম। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার চলে আসছে। এই যে তেঁতুলের খোসা ছিল, বিচি ছিল, বীজটাকে বের করে দিলাম। প্রত্যেকটা তেঁতুল কিন্তু একটা অসাধারণ কালার ধারণ করেছে। আর এই তেঁতুলটা এতটা, এবার দিলাম পাঁচফোড়ন গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। এই পাঁচফোড়ন গুঁড়াটা দিয়ে ভালো করে কিন্তু আমরা এপিস ওপিস ভালো করে নেড়ে নিব। এই পাঁচফোড়ন গুঁড়াটার কারণে এই পাঁচফোড়নের গুঁড়াটার কারণে কিন্তু কালারটা দেখতে আরও বেশি সুন্দর হয়েছে, আরও বেশি আকর্ষণীয় হয়েছে। বাসায় একবার হইলেও এই কাঁচা তেঁতুলের মোরাব্বার আচারটা বাসায় তৈরি করে খাবেন আমার প্রিয় বন্ধুরা। আর খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন যে আসলে আজকের রেসিপিটা কেমন লাগলো। তো এখন সার্ভ করে দেখাবো, অলমোস্ট আমাদের হয়ে গিয়েছে। তো দেখুন বন্ধুরা মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার চলে আসছে। শুধু সুন্দর একটা কালার না, আমার one of the most favourite হচ্ছে কাঁচা তেঁতুলের মোরাব্বার রেসিপি। এটা আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ডের সাথে এই তেঁতুলের রেসিপিটা শেয়ার করতে পারেন। আর এই রেসিপিটা বানিয়ে অবশ্যই বাসায় খাবেন এবং কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং এই মিষ্টি কাঁচা তেঁতুলের মোরাব্বার রেসিপিটা একবার হইলেও ফ্যামিলি ফ্রেন্ডের সাথে বানিয়ে খাবেন, নিজে খাবেন, অন্যকে খাবেন। আজকে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।